লিবিয়ার এক যুবক, নাম তার আমের, হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাচ্ছিলেন। তার হৃদয়ে ছিল অটল বিশ্বাস, আমি যাচ্ছি আল্লাহর ঘরে। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা সংক্রান্ত এক সমস্যায় পড়েন তিনি। অন্যান্য হাজিরা প্লেনে উঠে গেলেও আমের আটকা পড়ে যান তার নামে সমস্যার কারণে। অফিসাররা বললেন, দুঃখিত ভাই, মনে হয় হজ তোমার ভাগ্যে লেখা ছিল না। কিন্তু আমেরের উত্তর ছিল অনেকটা এমন, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। প্লেন উড়ল, কিন্তু কিছুক্ষণ পর খবর এলো যান্ত্রিক ত্রুটির কারণে প্লেন ফিরিয়ে আনা হয়েছে। আমের তখনও প্লেনে উঠতে পারেননি। পুনরায় প্লেন রেডি হলো, কিন্তু আবারও পাইলট দরজা খুলতে রাজি হলেন না। অফিসার আবার বললেন, হয়তো আল্লাহ চান না আপনি এই হজে যান। কিন্তু আমেরের চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। আবার প্লেন উড়ল, কিন্তু এবার প্লেনে আরও বড় সমস্যা দেখা দিল। এতক্ষণে পাইলটের আর বোঝার বাকি রইল না তার সাথে কি হচ্ছে। তিনি বুঝে গেলেন ব্যাপারটা মোটেও কাকতালীয় নয়। অবশেষে পাইলট নিজেই বললেন, আমি উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। অবশেষে আমের প্লেনে উঠলেন। তিনি হজে পৌঁছালেন। সৌদি এয়ারপোর্ট থেকে একটি ভিডিও করলেন, যার প্রতিটি বাক্যে ছিল অশ্রু, আনন্দ, কৃতজ্ঞতা এবং একটাই বার্তা, আল্লাহ যদি চান তবে কোনো কিছুই তোমাকে আটকে রাখতে পারবে না। আল কাহ্হার আল্লাহর এক মহান নাম, যিনি মহাপ্রতাপশালী, যিনি সমস্ত বাধাকে পরাজিত করেন। কারণ আল্লাহ তাআলা শুধু বিধানদাতা নন, বরং বিধান ভাঙতেও সক্ষম, যদি তার বান্দা তাকে সন্তুষ্ট করে। যদি তোমার নিয়ত হয় পবিত্র আর ঈমান হয় অটল, আল্লাহ পরিস্থিতিকে এমনভাবে ঘুরিয়ে দেবেন যা কারো কল্পনাতেও ছিল না। আমাদের মনে রাখতে হবে, আমি কিভাবে পারবো এ প্রশ্ন নয়, বলো আল্লাহ চাইলেই হবে। এটা কি সম্ভব? উত্তর দাও, আল্লাহর কাছে সবই সম্ভব, আমার কিছু নেই। মনে রেখো, আল্লাহ আছেন, তিনিই তো সব কিছু। যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য আসমান ও জমিন মিলেও কুলিয়ে ওঠে না তার রিজিক, সম্মান ও হিদায়েত। বিশ্বাস রাখো, নিয়ত ঠিক রাখো, আল্লাহ তোমার জন্য সব পথ খুলে দেবেন ইনশাআল্লাহ।
السلام عليكم، أنا الحاج عامر المهدي منصور، حجاج عن المنطقة الجنوبية، وقالوا لنا موعد الطائرة الساعة اثنعش. توكلت المطار زي زي الحجاج، وقال النية ماشي بيت الله إن شاء الله. أول ما جيت المطار ولا الوفود الحجاج تجي المطار ويستقبلوا فيهم استقبال تبارك الله، اللهم صل على النبي. خلاص جيت في الأخير في المطار محسوب آخر مجموعة، وإن جيت خذيت زوازي قال لي عندك مشكلة أمنية في الزواج.